তিনি আমাদের জন্য একদল ফেরেশতা নিযুক্ত রাখছেন। আমাদেরকে কি করেন? আহ্বান করেন। ইন্না লিল্লাহিল মালাক, অনেকগুলি ফেরেশতা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ওই ফেরেশতাগুলো কি করেন আপনার আমার জন্য? যখন সলাতের ওয়াক্ত হয়ে যায়, প্রত্যেক সলাতের ওয়াক্ত যখন হয়ে যায়, ওই ফেরেশতাগুলি প্রত্যেকটা দোকানে দোকানে চলে যায়, বাড়িতে বাড়িতে চলে যায়, দোকানে, অফিসে, আদালতে, একেবারে যে যেখানে যে অবস্থায় আছে ওই অবস্থায় ওই ফেরেশতারা চলে যায়। যাওয়ার পরে তারা কি বলে? তারা বলে, ইয়া ইবনা আদম, হে আদম সন্তানেরা, তোমরা কি করছো? কৌমু ইলা নিরানিকুম, তোমরা এমন একটা জায়গা দাঁড়িয়েছো, আওকাত্তুমুহা আল্লাতি আওকাত্তুমুহা আলা আনফুসিকুম, তোমরা তোমাদের নিজেদের নাফসের জন্য আগুন ধরিয়ে দাঁড়িয়ে আছো। একেবারে আগুন, প্রজ্বলিত আগুনের সামনে তোমরা দাঁড়িয়েছো। তোমরা নিজেরাই ওই আগুনের মধ্যে নিক্ষিপ্ত হবে, তোমরা নিজেরাই আগুন বানিয়েছো, আগুন জ্বালিয়ে তোমরা আগুনের কিনারে দাঁড়িয়ে আছো। এইটা ফেরেশতারা বলতে থাকে, হে বানি আদম, ইয়া ইবনা আদম, আদম সন্তানেরা, তোমরা এমন একটা প্রজ্বলিত আগুনের কিনারায় দাঁড়িয়ে আছো যে আগুন তোমরাই ধরিয়েছ, তোমরাই জ্বালিয়েছ। এই আগুনে তোমরা নিক্ষিপ্ত হবে, নিজের জান সবশেষ হবে, তোমরা সেখানে প্রজ্বলিত হবে, ধৌ ধৌ করে জ্বলবে। তোমরা নিজেরাই আগুন তৈরি করেছো, নিজেরাই প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষিপ্ত হবে, জ্বলবে। অতএব প্রত্যেক সালাতের আগেই, প্রত্যেক সালাতের আগে যে যেখানে আছে ওইখানে কিন্তু কানে কানে বলতে থাকেন, কিন্তু আমি তো জানি না, আমি বুঝি না, আমি এ বিষয়ে আমার কোনো জ্ঞানই নাই যে ফেরেশতারা আবার নামাজের সময় এসে আবার আমাকে এগুলো বলে নাকি, আমরা তো বুঝতেই পারি না এটা। অথচ আল্লাহ নবী বলছেন এইভাবে ফেরেশতারা প্রত্যেকের কাছেই চলে যায়, পাঁচ ওয়াক্তই আপনার কাছে চলে আসছে এই সংবাদটাই দেওয়ার জন্য যে এই যে আগুন জ্বালিয়েছো, এই আগুন তো নিভাতে হবে, ফায়ার সার্ভিস আনতে হবে, কবর দিতে হবে, ফোন করতে হবে, হ্যাঁ, এইভাবে তোমার ফোন দিয়ে আগুন পানি দিয়ে সব কিছু দিয়ে নিভাতে হবে। তো এই যে আগুন জ্বালিয়েছো তুমি, এই আগুন কি দিয়ে নিভাবে? এই আগুন তো নিভানোর মতো দুনিয়াতে কোনো ফায়ার সার্ভিস নাই। সে আগুন কি করতে হবে? ফাআতফিউহা, অতএব এই আগুন তুমিই নিভাও, বিসসালাত, সালাতের মাধ্যমে।
সালাতের মাধ্যমে তুমি তোমার আগুনকে নিভিয়ে ফেলো। যে আগুন তুমি জ্বালিয়েছ, তুমি ওখানে প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার জন্য এই অবস্থা ব্যবস্থা করছো, এই জন্য ফেরেশতারা ডাকতে থাকে। তাহলে বোঝা গেল কি যে পাঁচ ওয়াক্ত গুরুত্ব কত সালাতের, যে পাঁচ ওয়াক্তই ফেরেশতারা আমার কাছে চলে আসে এটাকে সতর্ক করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি। তিনি এক বৈঠকে বলতেছেন। এটা আমরা হাদিসটা অনেকেই শুনেছি, অনেকবারই এই হাদিস নিয়ে আলোচনা হয়, কিন্তু হাদিসের মর্মটা কিন্তু আমরা বুঝতে পারি না, হাদিস থেকে আমাদের শিক্ষা লাভ করি না, হাদিস থেকে আমরা কিন্তু কোনো ফায়দা নিতেছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, সাহাবীদেরকে বললেন মানে আমাদেরকে বললেন, আমাদেরকে বলা মানে কিয়ামত পর্যন্ত যারা আসবে সবার কাছে এই দাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন যে একটা আয়াতে বলছেন যে কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীর উপর নাজিল করলেন, আল্লাহর নবী বলে দিলেন সাহাবীদেরকে। তাহলে ওই আয়াতকে শুধু সাহাবীদের জন্যই না, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। সাহাবীরা ছিলেন তখন আল্লাহ নবীর, তখন তারা সর্বশ্রেষ্ঠ জাতি। সাহাবীরা চলে গেলেন, তারপরে আসলেন তাবিরা। তাবিদেরকে ওই কথাই বলা হলো কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। তাবে তাবি আসলেন, ওদেরকে ওই আয়াত বলল কুনতুম খায়রা উম্মাহ। বর্তমানে আমরা আছি, আমাদেরকেও বলতেছে কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। কিয়ামত পর্যন্ত আগত যারা মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত নরনারী আসবেন, প্রত্যেকের জন্যই এই আয়াত কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। কাজ কি আমাদের? তা'মুরুনা বিল মারুফ। এক নম্বর তোমাদের শর্ত হলো তোমরা কি করবে? সৎ কাজের আদেশ দিবে, ন্যায়ের আদেশ দিবে, ভালো আদেশ দিবে, সৎ কাজের আদেশ দিবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য আহ্বান করবে। যেরকম আহ্বান করেছিলেন লোকমান, তার সন্তানকেও বলেছিলেন, জাতিকেও বলেছিলেন যে সন্তান তোমার কাজ হবে এটাই, যখন তুমি দাওয়াত দিবে সৎ কাজের, অসৎ কাজে নিষেধ করবে, তখন তোমার উপর মুসিবত চেপে আসবে, ওই সময় তুমি ধৈর্য ধারণ করবে। অতএব আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ নবী বললেন কি আরো আইতুম, তোমরা কি বলো এ বিষয়। কি বিষয়? লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম, যদি তোমাদের কারো ঘরের সামনে দরজা, ঘর বা গেট বা বাড়ির পাশেই যদি কি থাকে, একটা নহর থাকে, নদী থাকে, ইয়াগতাসিলু ফীহি ইয়াউমিন খামসান, যদি তুমি ওই নদীতে, ওই সাগরে, ওই পুকুরে, যেমন বংশাল পুকুর, বংশাল পুকুরের আশেপাশে যারা, তাদের জন্যই কিন্তু বিশেষ করে এই কথাটা আসছে যে তোমার বাড়ির পাশেই পুকুর আছে, বংশাল পুকুরটা আছে, তার আশেপাশে যারা আছে তাদেরকে ইন্ডিকেট করছে এই হাদিস। যারা এরকম ভালো ভালো জায়গা যেগুলোতে গোসল করার মতো প্রযোজ্য, ভালো উজু করার মতো প্রযোজ্য নহর, নদী, খাল, বিল, পোকা, পুকুর, ডোবা, এদের আশেপাশের কথাটাই আল্লাহ নবী উদাহরণ দিলেন যে তোমার বাড়ির পাশেই একটা নহর আছে, একটা নদী আছে, পাঁচবার তুমি ওই নদীতে গোসল করো। হাল তারা মিন দানারিহি, যে তুমি কি বলতে পারবে যে এই পাঁচ ওয়াক্ত গোসল করলে, পাঁচবার গোসল করলে তোমার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে? থাকবে না। ঠিক এরকমই আপনি আমি যদি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করি, তাহলে আমার শরীরেও গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। পাঁচবার গোসল করলে ময়লা থাকবে না, যেরকম পাঁচবার সালাত আদায় করলেও থাকবে না। এরকম শীতকাল, এই আসতেছে শীতকাল, শীতকালে তো মনে করেন গাছ কুচ একেবারে শুকায় যায়, পাতা পোতা সব পড়ে ঝরে যায়, আস্তে আস্তে ঝরে। তো ঠিক এরকম একটা গাছের সামনে এসে আল্লাহ নবী মুয়াজকে বলতেছেন, মুয়াজ, এই যে গাছটা আছে দেখছো না, এই গাছের মধ্যে যে পাতাগুলি কিভাবে পড়ছে, যে এই গাছটাতে যদি আমি ঝাঁকি দেই, ঝাঁকি দিলে পরে পাতাগুলি কেমন রকম পড়বে? বলছে খুব অনেক পাতা পড়ে যাবে, ঝরঝর করে পড়ে যাবে, পাতা শুকায় গেছে। তো ঠিক এইরকমই যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করে, তাহলে তার গুণাগুলিও এইভাবে ঝরতে থাকে। তাহলে কত গুরুত্ব রয়েছে এই সলাতের, যে আমরা সলাত আদায় করলে আমরা জাহান্নাম থেকে বুঝতে পারছি, সলাত আদায় করলে আমরা গুনার থেকে বাঁচতে পারতেছি।